Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। আমরা আপকামিং সমস্ত পরীক্ষা, P S C clerkship, miscellaneous, railway, police পরীক্ষা, পঞ্চায়েত পরীক্ষা, সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে জিকে এক্সপ্রেসের ক্লাস করছি প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এবং চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট আমরা করছি। আজকে আমরা করব জিকে এক্সপ্রেসের আঠারো নম্বর প্র্যাকটিস সেট। বিগত ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখতে পারো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সাপ্তাহিক মক টেস্ট প্রত্যেকদিন এখানে আমরা এমসিকিউ ফরম্যাটে মক টেস্ট দিচ্ছি, সেগুলো অ্যাটেম্প্ট করো এবং কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, হলোগ্রাম কাকে বলে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরা সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করবে প্রশ্নগুলো চলাকালীন এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। প্র্যাকটিসটা এভাবে হয়ে যাবে, ঠিক হোক ভুল হোক উত্তরগুলো করতে থাকো। তো সঠিক উত্তর হয়ে যাবে এক নম্বর প্রশ্নের অপশন বি, থ্রিডি প্রতিবিম্বকে হলোগ্রাম বলা হয়ে থাকে। দু নম্বর প্রশ্ন দেখো, ছাড়পত্র কার লেখা? আজকের ক্লাসে কোনো রকম কারেন্ট অ্যাফেয়ার্স নেই, শুধু জিকে প্রশ্ন উত্তর। নেক্সট ক্লাসে আমি আবার কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাড করব, কিন্তু আজকের ক্লাসের প্রশ্নপত্র খুবই সুন্দর, মারাত্মক লেভেলের প্রশ্নপত্র রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সুকান্ত ভট্টাচার্য ছাড়পত্র লিখেছেন। গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব, কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস বাংলা সাহিত্যের এবং কারা লিখেছেন সেগুলো দেখে নেব। দেখো, সুবর্ণলতা লিখেছেন আশাপূর্ণা দেবী, মৃত্যু ক্ষুধা লিখেছেন কাজী নজরুল ইসলাম, হুতুম প্যাঁচার নকশা লিখেছেন কালীপ্রসন্ন সিংহ, রৌদ্র ছায়ার সংকলন লিখেছেন জয় গোস্বামী, কারু বাসনা লিখেছেন জীবনানন্দ দাশ, আরোগ্য নিকেতন লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আলালের ঘরে দুলাল লিখেছেন প্যারিচাঁদ মিত্র, বৃষবৃক্ষ লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এক্সট্রা নোটসগুলোও ভালোভাবে দেখবে, ভালোভাবে দেখবে, এখান থেকেও প্রশ্ন আসার চান্স রয়েছে এবং এখান থেকেও বিগত বছরে প্রশ্ন কিন্তু এসেছিল, যে কারণে প্রত্যেকটা প্রশ্নের সাথে আমি এক্সট্রা নোটস রাখার চেষ্টা করছি যাতে করে তোমরা আনুষঙ্গিক আরও তথ্য জানতে পারো। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, অভিনব বিন্দ্রা কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, শুটিং। এবং তিনি প্রথম ইন্ডিভিজুয়াল গোল্ড মেডেল পেয়েছিলেন অলিম্পিকে, অর্থাৎ এককভাবে গোল্ড মেডেল পেয়েছিলেন প্রথম তিনি অলিম্পিকে। চার নম্বর প্রশ্ন দেখো, বিয়ারের পিএইচ এর মান কত?
তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করার চেষ্টা করব, কম সময় বেশি সংখ্যক প্রশ্ন উত্তর আলোচনা। তো চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশানে চার থেকে পাঁচ, এটা হয়ে যাবে বিআর এর পিএইচ এর মান। দেখো কিছু গুরুত্বপূর্ণ পদার্থের পিএইচ দেখে নেবো। দেখো ডিমের সাদা অংশের পিএইচ সেভেন পয়েন্ট সিক্স থেকে এইট পয়েন্ট জিরো, বেকিং সোডার পিএইচ এইট পয়েন্ট থ্রি, লন্ড্রির অ্যামোনিয়ার পিএইচ ইলেভেন, ব্যাটারি অ্যাসিডের পিএইচ ওয়ান পয়েন্ট জিরো, চুন জলের পিএইচ টুয়েলভ, দাঁতের মাজন তার pH eight point zero, gastric রসের পিএইচ ওয়ান, গ্যাস্ট্রিক রস আসলে কি এইচসিএল, ব্যাটারি অ্যাসিড কি H two S O four, এদের পিএইচ খুবই কম, tomato four point zero. PH এর মাত্রা আমি আগের ক্লাসে বলে দিয়েছিলাম, পিএইচ এটা হচ্ছে সেভেন প্রসম, ঠিক আছে, এইদিকে নেগেটিভ জিরো আর এদিকে পজিটিভ চোদ্দো। সাতের থেকে বেশি হয়ে গেলে এটা হবে বেস, বেসিক, আর কম হয়ে গেলে হবে অ্যাসিডিক। যত কমবে তত স্ট্রং অ্যাসিড, ঠিক আছে, সাতের থেকে যত দূরে যাবে তত স্ট্রং অ্যাসিড। অর্থাৎ দেখো এক, ঠিক আছে, যেটা pH H two S O four এবং এইচসিএল, এগুলো হচ্ছে খুবই মানে কি বলবো স্ট্রং অ্যাসিড। আর সেরকম যত পিএইচ থেকে সাত থেকে দূরের দিকে যাবে বেসের, তত কিন্তু স্ট্রং বেস। নেক্সট প্রশ্নে যাব, তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে এবং তোমরা জানো ভোট শেষ হবে, ভোটের পরেই ক্লার্কশিপ, মিসলেনিয়াস এই সমস্ত পরীক্ষাগুলো এক এক করে সংগঠিত হবে। তো আর দেরি না করে আমাদের এই ক্লার্কশিপ ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাবো। এবং শুধুমাত্র এটা ক্লার্কশিপ নয়, পিএসসির যে কোনো পরীক্ষার জন্য, সেটা মিসলেনিয়াস হোক বা অন্যান্য পরীক্ষা হোক, সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এখানে সম্পূর্ণ G K, current affairs, English, mathematics, syllabus এবং প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি, অর্থাৎ আড়াইশো প্লাস তোমরা ডেসক্রিপটিভ থিওরি ক্লাস পাবে এবং প্রত্যেকটা ডেসক্রিপটিভ থিওরি ক্লাসের সাথেই ওই যে থিওরি পড়লাম তার উপর থেকে কি কি প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেই ধরনের টপিক ওয়াইজ এমসিকিউ তোমাদের করানো হবে। পিডিএফ স্টাডি মেটেরিয়াল থাকছে এবং সাথে প্র্যাকটিস সেট তো থাকছে। তো ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে, বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। যারা এখনও যুক্ত হতে চাও, পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে চাও পিএসসি ক্লার্কশিপের, কেননা অনেক ভ্যাকান্সি আসে আছে এবং খুবই ভালো একটা পরীক্ষা। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number. এবং বিগত পাঁচ ধরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পরীক্ষার সেরা প্রস্তুতি দিচ্ছি এবং পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন একদম হুবহু কমন আসে। তো পরীক্ষা কিন্তু ভোটের পরেই সম্ভাবনা রয়েছে, তো দেরি না করে ডিসক্রিপশন বক্স ফলো করো বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়?
সঠিক উত্তর দেখে নাও অপশান এ চিকিৎসা বিজ্ঞানে। দেখো কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার, সেগুলো কিসের সাথে সম্পর্কিত এবং কোন কোন বছর থেকে শুরু হয়েছে সেগুলো দেখে নিই। সাহিত্য একাডেমি সাহিত্য সম্মাননার সাথে সম্পর্কিত উনিশশো চুয়ান্ন সাল থেকে শুরু হয়। জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান উনিশশো পঁয়ষট্টি থেকে শুরু হয়। দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড চলচ্চিত্র উৎকর্ষতার জন্য দেওয়া হয়ে থাকে উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার খেলায় অসামান্য পারদর্শিতার জন্য দেওয়া হয় উনিশশো একানব্বই থেকে উনিশশো বিরানব্বই সাল থেকে শুরু হয়। অর্জুন পুরস্কার খেলাধুলা এবং প্রশিক্ষণের জন্য দেওয়া হয় উনিশশো একষট্টি সাল থেকে শুরু হয়। সরস্বতী সম্মান সাহিত্যের উপর দেওয়া হয় উনিশশো একানব্বই থেকে শুরু হয়। ব্যাস সম্মান সাহিত্যের উপর দেওয়া হয় উনিশশো একানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। দ্রোণাচার্য পুরস্কার খেলার প্রশিক্ষণের জন্য দেওয়া হয় উনিশশো পঁচাশি সাল থেকে দেওয়া শুরু হয়। ছ নম্বর প্রশ্ন দেখো, ইংরাজি ব্যাকরণের অ্যাডভার্বকে বাংলাতে কি বলে? ইংরাজি ব্যাকরণের অ্যাডভার্বকে আমরা যেটা বলি সেটা বাংলাতে আমরা কি বলে থাকি গ্রামারের দিক থেকে বা ব্যাকরণের দিক থেকে? সঠিক উত্তর হবে অপশান বি ভাব বিশেষণ। সাত নম্বর প্রশ্ন দেখো, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি ট্রম্বেতে। দেখো কিছু গুরুত্বপূর্ণ রিসার্চ সেন্টার বা গবেষণাগার দেখে নিই। অরণ্য গবেষণাগার অবস্থিত দেরাদুনে, ক্যান্সার গবেষণাগার অবস্থিত রয়েছে মুম্বাইতে, বৈজ্ঞানিক যন্ত্র গবেষণাগার অবস্থিত রয়েছে চণ্ডীগড়ে, উচ্চতা বিষয়ক গবেষণাগার অবস্থিত রয়েছে গুলমার্গে, জাতীয় পুষ্টি গবেষণাগার অবস্থিত রয়েছে হায়দ্রাবাদে, জাতীয় যক্ষা গবেষণাগার অবস্থিত রয়েছে বেঙ্গালুরুতে, জাতীয় বিমান গবেষণাগার অবস্থিত রয়েছে বেঙ্গালুরুতে, হীরক গবেষণাগার অবস্থিত রয়েছে সুরাটে। আট নম্বর প্রশ্ন, অভিনব বিন্দ্রা কোন রাজ্যের বাসিন্দা? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি উত্তরাখণ্ডের বাসিন্দা। ন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়ে থাকে? ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। আজকের ক্লাসে চল্লিশটা প্রশ্নই চল্লিশটাই ভিভিআই। সঠিক উত্তর হবে অপশান বি রাষ্ট্রপতিকে ভারতের প্রথম নাগরিক বলা হয়ে থাকে। দশ নম্বর প্রশ্ন, এলাহাবাদের পুরানো নাম কি?
তো এলাহাবাদের পুরানো নাম কি হয়ে যাবে? সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশান সি প্রয়াগ। দেখো ভারতের কিছু গুরুত্বপূর্ণ পুরাতন নাম বিভিন্ন শহরের এবং বর্তমান নাম দেখে নেব। দেখো বরোদা প্রাচীন নাম, যেটা বর্তমানে ভদোদরা। পাটলিপুত্র প্রাচীন নাম, বর্তমানে বিহারের পাটনা। পন্ডিচেরি প্রাচীন নাম, পুদুচেরি বর্তমান নাম। ত্রিবান্দম এটা হচ্ছে পুরাতন নাম, বর্তমানে তিরুবনন্তপুরম। কালিকট পুরাতন নাম, বর্তমানে কোজিকোড়। ত্রিচূর পুরাতন নাম, বর্তমানে ত্রিশূর। সাকেত পুরাতন নাম, বর্তমানে অযোধ্যা। এছাড়া ভাইজাগ পুরাতন নাম, বিশাখাপত্তনম বর্তমান নাম, তাঞ্জোর পুরাতন নাম এবং থাঞ্জাভুর বর্তমান নাম। ত্রিচি পুরাতন নাম এবং তিরুচিরাপল্লী এটা হয়ে যাবে বর্তমান নাম। বিভিন্ন শহরের পুরাতন এবং বর্তমান নাম দেখে নিলাম। এগারো নম্বর প্রশ্ন দেখো, তারাপুর অ্যাটমিক পাওয়ার স্টেশন কবে স্থাপিত হয়? এটা ভারতের প্রথম অ্যাটমিক পাওয়ার স্টেশন, প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো উনসত্তর সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত দেখে নেই। তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে। রায়তা ভাটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে রাজস্থানে। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে। কৈগ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে কর্ণাটকে। কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে গুজরাটে। কালপক্কম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে। নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে উত্তরপ্রদেশে। এছাড়া জৈতাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে এবং কোভ্ভাভাদা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা প্রকল্প অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে। বারো নম্বর প্রশ্ন দেখো, মোট ভ্যাট হলো নিচের কোনটি? তো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মোট ভ্যাট একটি আবগারি শুল্ক শুল্ক বা এক্সাইজ ডিউটি। তেরো নম্বর প্রশ্ন, কলা এক ধরনের কি? সঠিক উত্তর হবে অপশান এ, সমজাতীয় কোষের সমাহার হয়ে যাবে কলা। চোদ্দ নম্বর প্রশ্ন, সুনন্দ কোন সাহিত্যিকের ছদ্মনাম?
সঠিক উত্তর হবে দেখে নাও অপশান এ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম সুনন্দ। বিভিন্ন সাহিত্যিকের কবির আমরা ছদ্মনাম দেখে নেব। দেখো অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো, প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল, সমরেশ বসুর ছদ্মনাম কালকুট এবং ভ্রমর, প্রভাত কিরণ বসুর ছদ্মনাম কাকাবাবু, রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম, দেবব্রত মল্লিকের ছদ্মনাম ভীষ্মদেব, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম সুনন্দ। এছাড়া বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল, নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম বানভট্ট, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর, দেবেশ রায়ের ছদ্মনাম বেদুইন। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার আকার কি ধরনের হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি গোলাকার। ষোলো নম্বর প্রশ্ন দেখো, নাট্যশাস্ত্র গ্রন্থটির রচয়িতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option A Bharatmuni, star mark করবে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থসমূহ এবং তাদের রচয়িতার ব্যাপারে দেখে নেব। অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য, কামসূত্র লিখেছেন বাৎসায়ন, মুদ্রা রাক্ষস লিখেছেন বিশাখ দত্ত, মৃচ্ছকটিকম লিখেছেন শূদ্রক, পবনদূত লিখেছেন ধৈ, গীত গোবিন্দ লিখেছেন জয়দেব, চরক সংহিতা লিখেছেন চরক, দানসাগর লিখেছেন বল্লাল সেন। সতেরো নম্বর প্রশ্ন দেখো, কলকাতা স্থানীয় সময় এবং ভারতের প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত? এই প্রশ্ন হয়তো কোথাও দেখোনি। কলকাতা স্থানীয় সময় এবং ভারতের প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত? সঠিক উত্তর হবে অপশান ডি চব্বিশ মিনিট। স্টার মার্ক করবে। আঠারো নম্বর প্রশ্ন দেখো, কাঁকড়া বিছের শ্বাস অঙ্গের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বুকলাং। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর শ্বাস অঙ্গ দেখে নেব। স্পঞ্জ এবং হাইড্রার দেহতল, অ্যামিবা এবং প্যারামিসিয়ামের সংকোচী গহ্বর, কেঁচো জোঁকের দেহত্বক বা চামড়া, ফড়িং এবং আরশোলার ট্রাকিয়া, মশা এবং পিঁপড়ের স্পিরাকল। উনিশ নম্বর প্রশ্ন, জনা নাটকটি কার লেখা?
নিচের কোন ব্যক্তি জনা নাটকটি লিখেছিলেন? সঠিক উত্তর দেখে নাও অপশান সি গিরিশচন্দ্র ঘোষ। কুড়ি নম্বর প্রশ্ন, উনিশশো পাঁচ সালের জানুয়ারি মাসে Shyamji Krishnavarma Indian Home Rule সোসাইটির প্রতিষ্ঠা করেন নিচের কোন শহরে? উনিশশো পাঁচ সালের জানুয়ারি মাসে Shyamji Krishnavarma Indian Home Rule সোসাইটির প্রতিষ্ঠা করেন নিচের কোন শহরে? সঠিক উত্তর হবে অপশান বি লন্ডনে। দেখো এই একটা প্রশ্ন থেকে কতগুলো প্রশ্ন আসতে পারে। এক তো প্রশ্ন আসতে পারে যে ইন্ডিয়ান হোম রুল সোসাইটির প্রতিষ্ঠা কে করেন? Shyamji Krishnavarma. Indian Home Rule সোসাইটির প্রতিষ্ঠা শ্যামজি কৃষ্ণবর্মা কত সালে করেন? উনিশশো পাঁচ সালে করেন। কোথায় করেন? লন্ডনে করেন। একুশ নম্বর প্রশ্ন, কোন নদী দুবার কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে? ভিভিআই করবে প্রশ্নটিকে। চারটা নদীর নাম দেওয়া রয়েছে, তো চারটি নদীর মধ্য থেকে কোন নদী দুবার কর্কটক্রান্তি রেখাকে অতিক্রম করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মাহি নদী। বাইশ নম্বর প্রশ্ন দেখো, হাইড্রক্সিবেনজিন কার রাসায়নিক নাম? নিচের কোনটির রাসায়নিক নাম হাইড্রক্সিবেনজিন? সঠিক উত্তর হবে অপশান ডি ফেনল। ফেনলের সংকেত দেখে নাও, এইরকম দেখতে ফেনল, ঠিক আছে। টোয়েন্টি থ্রি দেখো, ওয়াটার পোলো খেলায় কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি সাতজন খেলোয়াড় থাকে ওয়াটার পোলো খেলায়। দেখো কিছু গুরুত্বপূর্ণ খেলা এবং তাতে কতজন করে প্লেয়ার থাকে দেখে নিই। বেসবলে নজন থাকেন, বাস্কেটবলে পাঁচজন করে থাকেন, পোলো খেলায় চারজন করে থাকেন, রাগবি ফুটবলে পনেরো জন করে থাকেন, ভলিবল খেলায় ছজন করে, ওয়াটার পোলো খেলায় সাতজন করে, নেটবল খেলায় সাতজন করে। নেক্সট দেখো, খো খো খেলাতে নজন করে, কবাডি খেলায় সাতজন করে, হ্যান্ডবলে সাতজন করে। চব্বিশ নম্বর প্রশ্ন, লোকসভা ভেঙে দিতে পারেন নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর হবে অপশান এ প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, এক ব্যক্তি আহার্য হিসাবে ডাল, ভাত এবং দই গ্রহণ করলো, দেহে যেটির অভাব দেখা যাবে সেটি হলো নিচের কোনটি? কি কি খাচ্ছে দেখো, ডাল, ভাত খাচ্ছে এবং দই খাচ্ছে, তো নিচের কোনটির অভাব দেখা যাবে? তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option A fat. Twenty six দেখো, কততম সংবিধান সংশোধনীকে সংবিধানের একটি ক্ষুদ্র সংস্করণ বলা হয়ে থাকে, মিনি কনস্টিটিউশন বলা হয়ে থাকে কোন সংবিধান সংশোধনীকে? সঠিক উত্তর হবে অপশান বি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো ছিয়াত্তর। টোয়েন্টি সেভেন, ভারতীয় নাগরিকদের অধিকারের উপর যুক্তিগ্রাহ্য নিয়ন্ত্রণ আরোপ করতে পারেন নিচের কোন সংস্থা? সঠিক উত্তর হয়ে যাবে option C Supreme Court. Twenty eight, ভারতীয় টাকায় মোট কতগুলি ভাষায় লেখা থাকে? সঠিক উত্তর হবে অপশান বি পনেরোটি ভাষায়। টোয়েন্টি নাইন দেখো, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি তেজস্ক্রিয় কোবাল্ট ব্যবহৃত হয়ে থাকে। তিরিশ নম্বর প্রশ্ন, আলফা রশ্মি হলো কি ধরনের রশ্মি? চারটে অপশান ধনাত্মক, নিস্তড়িত, ঋণাত্মক নাকি কোনোটি নয়? সঠিক উত্তর অপশান এ ধনাত্মক। থার্টি ওয়ান দেখো, কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? নিচের কোন ব্যক্তি বা কোন সম্রাট? সঠিক উত্তর দেখে নাও অপশান বি শের শাহ প্রবর্তন করেন। কিছু ঐতিহাসিক প্রথা এবং তাদের কারা প্রবর্তন করেছিলেন সেগুলো দেখে নেব। দাগ এবং হুলিয়া প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি, পাট্টা এবং কবুলিয়ত প্রথা প্রবর্তন করেন শের শাহ, মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর, কৌলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন, সিজদা এবং পাইবস প্রথা প্রবর্তন করেন গিয়াসউদ্দিন বলবন, চল্লিশ চক্র এবং ইকতা প্রথা প্রবর্তন করেন ইলতুৎমিশ, রেশনিং প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি, ডাক ব্যবস্থা প্রবর্তন করেন শের শাহ।
থার্টি টু, নিচের কোনটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড? সঠিক উত্তর হবে, দেখে নাও, অপশান সি লিউসিন। নেক্সট দেখো তিন নম্বর, সরি এটা হবে তেত্রিশ, কর্নফ্লাওয়ার কোন দেশের জাতীয় প্রতীক? সঠিক উত্তর অপশান এ জার্মানির জাতীয় প্রতীক কর্নফ্লাওয়ার। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ এবং তাদের জাতীয় প্রতীক দেখে নেব। জাপানের জাতীয় প্রতীক চন্দ্রমল্লিকা, ইতালির জাতীয় প্রতীক শ্বেতপদ্ম, হংকংয়ের জাতীয় প্রতীক অর্কিড গাছ, সুইজারল্যান্ডের জাতীয় প্রতীক হোয়াইট ক্রস, লেবাননের জাতীয় প্রতীক পাইন জাতীয় গাছ, নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক ফার্ন এবং কিউই পাখি, সেনেগালের জাতীয় প্রতীক দেখো বাওবাব গাছ। এছাড়া অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক ক্যাঙ্গারু, ইংল্যান্ডের জাতীয় প্রতীক গোলাপ, কানাডার জাতীয় প্রতীক ম্যাপল পাতা। থার্টি ফোর, ভারতের কোন রাজ্য সব থেকে বেশি রাসায়নিক সার ব্যবহার করে? সঠিক উত্তর option D Punjab. Thirty five দেখো, ভাস্কো দা গামা ভারতে আসেন নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশান সি চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে। থার্টি সিক্স দেখো, নিম্নলিখিত কোনটি মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল? সঠিক উত্তর অপশান বি ফার্সি। থার্টি সেভেন দেখো, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মণিপুরে। দেখো ভারতের কিছু গুরুত্বপূর্ণ হ্রদসমূহ দেখে নেব। কোল্লেরু হ্রদ স্বাদু জলের হ্রদ, এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। চিল্কা হ্রদ লবণাক্ত হ্রদ উড়িষ্যাতে অবস্থিত। সম্বর হ্রদ লবণাক্ত হ্রদ রাজস্থানে অবস্থিত। ভেম্বনাদ হ্রদ সাজু স্বাদু জলের হ্রদ কেরালাতে অবস্থিত। পুলিকট হ্রদ লবণাক্ত হ্রদ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত। উলার হ্রদ স্বাদু জলের হ্রদ কাশ্মীর উপত্যকাতে অবস্থিত। লোকটাক হ্রদ স্বাদু জলের হ্রদ মণিপুরে অবস্থিত রয়েছে। এছাড়া ডাল হ্রদ স্বাদু জলের হ্রদ শ্রীনগরে অবস্থিত। প্যাংগং হ্রদ লবণাক্ত জলের হ্রদ লাদাখে অবস্থিত। রূপকুণ্ড হ্রদ স্বাদু জলের হ্রদ উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে।
থার্টি এইট, হিন্দুস্তানের তোতা পাখি নামে কে পরিচিত? তুত ই হিন্দ বলা হয় তাকে। সঠিক উত্তর হবে option B Amir Khusro. Thirty nine, নিম্নলিখিত কোন রাজ্যে ঘানা পাখিরালয় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান ডি রাজস্থান। এটা ভরতপুরে অবস্থিত রয়েছে, ভরতপুর। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, কোন নিম্নলিখিত কোন প্রাণীতে রুমিন্যান্ট পাকস্থলী দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি গরুতে। তো এই ছিল আজকে ক্লাসের চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ক্লাসটা শেষ করব, তারও আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরও একবার, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পরীক্ষা ভোটের পরেই তো সত্তর দিনের সংকল্প ব্যাচে যারা যারা যুক্ত হতে চাও তারা ডিসক্রিপশন বক্স ফলো করো। এখানে সম্পূর্ণ বিষয় এবং সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি ক্লাস এবং টপিক ওয়াইজ এমসিকিউ ক্লাস করানো হবে। বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, তারা প্রস্তুতি নিচ্ছে। যারা এখনও যুক্ত হওয়ার কথা ভাবছো, খুবই স্বল্প মূল্যে পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ক্লাসটা কেমন লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাও। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের গুরুত্বপূর্ণ আপডেটস, মক টেস্ট এবং তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.